মা হতে চলেছে অভিনেত্রী আরাত্রিকা মাইতি। টেলিপাড়ায় নতুন খবর, সন্তানের বাবাকে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আরাত্রিকা মাইতি খেলনাবাড়ি ধারাবাহিকে মিতুল হয়ে জনপ্রিয়তা পায় আর বর্তমানে অভিনেত্রী মিঠে জোড়ার রায় হিসেবে বাংলার ঘরে ঘরে পরিচিত মুখ। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, একসময় বহু জায়গায় অডিশন দিয়েছিলেন তিনি, তার মধ্যে অনেক ভুলভাল জায়গাতেও অডিশন দিয়ে ফেলেছিলেন। তার মধ্য থেকে বেশ কিছু অডিশন থেকেও বাদ পড়েছেন। আবার অনেকেই তাকে দেখে মন্তব্য করেছেন স্বাস্থ্যবান মেয়ে প্রয়োজন, আবার কেউ বলেছেন দেখতে নাকি অনেকটাই বাচ্চা বাচ্চা। তবুও পথ থামায়নি। রানী রাসমণি ধারাবাহিকে ছোট্ট একটা কেমিও চরিত্রের হাত ধরেই কেরিয়ার শুরু, এরপর সুযোগ পায় একের পর এক ধারাবাহিকে। সম্প্রতি অভিনেতা আর্য দাস গুপ্তর সাথে তার প্রেমের খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আবার আরও একটা খবর ভাইরাল হয়েছে, অভিনেত্রী নাকি বাস্তবে মা হতে চলেছে। অভিনেত্রী যদি বাস্তবে মা হয় তাহলে তার সন্তানের বাবাকে আর্য দাশগুপ্ত নাকি Suman Dey, এটা নিয়ে অনেকে ট্রোল করছে। তবে অভিনেত্রীর সাথে আমরা যোগাযোগ করলে অভিনেত্রী আরাত্রিকা মাইতি বলেন, এটা সম্পূর্ণ একটা গুজব। তার ভক্তদের এই সমস্ত গুজব থেকে বিরত থাকার অনুরোধ করেছে। তো বন্ধুরা, এটা একটা গুজব, তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। তোমাদের কার কার অভিনেত্রী আরাত্রিকা মাইতির অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।